কিন্তু এক্সামের তো কি বোঝে না বোঝে ওই জানে। Hello friends, good morning and welcome welcome welcome. আজ হচ্ছে সোমবার আর আজ আমার ছেলের জীবনের প্রথম এক্সাম। তো ছেলে আমার রেডি হয়ে গেছে, দেখি বাবা। তো ও যাচ্ছে স্কুল রেডি হয়ে, আর ওর জীবনের প্রথম এক্সাম আজকে। তো চলো এক্সাম দিয়ে আসি আমরা। এখন বাজে 7:30, তো আমরা রেডি হয়ে গেছি। বাবু বেল্টটা পরে নেবে, তারপরে প্রণাম করে বেরিয়ে পড়বে, তাই না?
তারপরে এক্সাম চলে আসবো, এক্সাম দিয়ে চলে আসবো। তারপরে এক্সাম, মা
সবাই আশীর্বাদ করো ও যেন ভালো ভালো এক্সাম দিতে পারে।
তারপরে এক্সাম দিয়ে চলে আসবো না?
এক্সাম দিয়ে চলে আসবে।
আর তোমরা তোমরা বুট ঢুকবা?
আমি ওখানে থাকবো, ওখানে থাকবো স্কুলে।
হ্যাঁ, কোথায়? হ্যাঁ ঠিক আছে,
উল্টো হয়ে গেছে দাও। ভালোভাবে এক্সাম দেবে, ঠিক আছে? ঠিক আছে, যেগুলো লিখতে দেবে সবগুলো লিখে নেবে কিন্তু, ঠিক আছে? বুঝে বুঝে লিখবে, বুঝতে না পারলে ম্যামকে জিজ্ঞেস করতে হবে, ঠিক আছে?
দেখবে আমি পেয়ে যাবো এটাকে। ও স্কুলে ওখানে তুমি যাবা?
আর প্রথম দিক থেকে লিখবে, একটা এটা লিখলাম একটা ওটা লিখলাম করবে না, হ্যাঁ? প্রথম দিক থেকে লিখবে, তাহলে কি ভুলটা হবে না, তাহলে সবগুলোই অ্যাটেন্ড করতে পারবে। উল্টো হয়েছে। তো এই দেখো বেরিয়ে পড়েছি আমরা, বাইকে করেই যাচ্ছি। আজকে মানে বৃষ্টি নেই বলে বাইকে করেই যাচ্ছি। আর ওই দিকটাই দেখো মন্দিরের ওই সাইড দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি, কারণ ওর বাবা বললো চলো আমরা মন্দিরের সামনে দিয়েই যাই। তো মন্দিরে বাবু একটু প্রণাম করে নিল, আর ওই সাইড দিয়ে আমরা বেরিয়ে যাব সামনে দিয়ে। তো অনেকেই ভাবতে পারে যে আমরা দুজন মিলে কেন স্কুলে বাবুকে ছাড়তে যাই, ওকে তো ওর বাবাও স্কুলে বাইকে করে ছেড়ে দিয়ে আসতে পারে, ওর বাবা একা গিয়ে, তো আমরা দুজন মিলে কেন যাই? তো প্রথমে যখন ওর স্কুল শুরু হয়েছিল তখন আমি হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে প্রথম কিছুদিন আমি ছাড়তে যাব ওর বাবার সঙ্গে, মানে আমরা দুজন মিলে যাব, আর তারপর যখন আস্তে আস্তে ওর অভ্যেস হয়ে যাবে তখন ওকে কিন্তু ওর বাবার সঙ্গেই পাঠিয়ে দেবো, আমার আর যাওয়ার দরকার হবে না। তখন আমি বাড়িতে থাকবো, আমি শুধু নিতে যাব, ওর বাবা রেখে চলে আসবে। কিন্তু সময়ের সাথে সাথে সেটা মানে ঠিক হয়ে যাবে ভেবেছিলাম, কিন্তু এখন কি হচ্ছে, ও যেহেতু বেশি ওর বাবার মানে প্রিয় আর কি, তো বাচ্চারা তো বাবা মায়ের প্রিয় হয়ই, কিন্তু এ এমনই একটা ছেলে যে বাবা ছাড়া কিছু বোঝে না। তো যাই হোক, সেই কারণে এখন আমার প্রবলেমটা আরও বেশি হয়ে গেছে। স্কুলে যখন যাই অনেক সময় কিন্তু গাড়ি থেকে নেমে স্কুলের ভেতরে যেতে চায় না, তখন কান্না করে। এমনিতে কান্নাকাটি করে না খুব একটা, বাড়িতে ঘুম থেকে ওঠার সময় একটু বলে যে না উঠবো না, ঘুম হয়নি, ঘুমোবো একটু ঘুমোবো, এরকম করে। এর আগেও যেটা তোমাদেরকে বলেছি। আর তেমনভাবে কান্নাকাটি না করলেও স্কুলে গিয়ে ওর বাবার সঙ্গে কিন্তু স্কুলের ভেতরে আর যাবে না, যেটা আমার সঙ্গেই যাবে। তো আমি গেলে তেমন অসুবিধাটা হয় না। আর ওর বাবা যেহেতু কান্নাকাটি পছন্দ করে না, দেখতে পারে না, তো ওর বাবা ওকে স্কুলে ছেড়ে আসতেও পারবে না। যে কারণে আমরা ঠিক করেছি যে যতদিন ওর মুডটা ঠিকঠাক না হয়, ও একা যেতে না চায়, আমরা দুজন মিলে গিয়েই ছেড়ে আসবো।
মান সম্মান তোমারই যাবে।
এদিকে আমি মানে তাড়াহুড়ো করে কাজকর্ম করে নিচ্ছি, কেননা আমাকে আবার বাবুকে নিতে যেতে হবে। আর আজকে কিন্তু বেশিক্ষণ ওদের সময় লাগবে না স্কুলে, কারণ এক্সাম চলছে, মানে শুরু হলো যে কারণে আর কি। তো তাই আমি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজগুলো করে নিয়ে তারপরে ওকে নিতে যাব। তো কাজগুলো আগে করে না রাখলে অসুবিধা হয়, ওকে নিয়ে এসে তখন আর সময় পাওয়া যায় না, তাই আমাকে তাড়াহুড়ো করে করতে হবে। যদিও পুরো কাজ কমপ্লিট হবে না, বাকিটা এসে করতে হবে। আর এখন স্নান হয়ে গেছে, স্নান করে দেখো আমি চেয়ারে বসে কিন্তু চুলটাকে ভালো করে আঁচড়াবো, কেননা এইভাবে বসে চুলটা আঁচড়ালে চুলগুলো কিন্তু নিচে পড়ার ভয়টা থাকে না। তো আমি দেখো প্রথমে ওপরটাকে সেট করে নিলাম, তারপরে দু সাইডে করে নিয়ে, মানে একটা টুলের ওপর, চেয়ার নয়, টুলের ওপর বসে আমি আমার ড্রেসের মধ্যেই কিন্তু চুলগুলোকে মানে ইয়ে করছি, ঝাড়ছি আর কি। তো এভাবে কি হয় যে বাড়তি চুলগুলো, মানে যে চুলগুলো ঝরে পড়ে সেই চুলগুলো কিন্তু ড্রেসের মধ্যেই থেকে যায়, মেঝেতে বা ঘরের এদিক ওদিক ছড়িয়ে পড়ে না।
তো ফ্রেন্ডস, এখন বাজে 9:15, আর 10টার সময় আমাকে বেরোতে হবে। বেরোতে হবে বলতে বাবুকে নিতে যেতে হবে। আজকে ওর এক্সাম শুরু হলো, তো এইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব ভেবেছিলাম বলে আমি কিন্তু ব্লগটা শুরু করলাম যে আজ ওর জীবনের প্রথম পরীক্ষা, এই তো শুরু, জীবনে পথ চলা অনেক বাকি, তাই না? তো যাই হোক না কেন ওকে তো নিতে যেতে হবে। আর আমার স্নান ধান হলো, ওকে রেখে এসে, স্কুলে রেখে এসে আমি ঘর মুছে স্নান করে এখন পুজোটা করে তারপর রেডি হয়ে বেরিয়ে পড়বো ওকে নিতে। তো 10টা 15-তে ছুটি, 10টা 15 পর্যন্ত পরীক্ষা, তো তার মধ্যে আমাকে যেতে হবে। আর তারপর বাড়ি এসে রান্নাবান্না করব। তো চলো দেখতে থাকো। এদিকে বড় টিভিটা চালিয়ে রাখা হয়েছে, কারণ বড় টিভিটা তো ইউজ হচ্ছে না। বড় টিভিটা ইউজ হচ্ছে না কারণ দুই ঘরে দুটো টিভি রয়েছে, মার ঘরে আমার ঘরে, তো ওই দুটোই টিভি দেখছি। আর এই টিভিটা রিচার্জও করা হচ্ছে না আর চালানো হচ্ছে না, যে কারণে খারাপ না হয়ে যায় এই কারণেই টিভিটাকে চালিয়ে রাখা হয়েছে। তো ভেবেছিলাম যে এই টিভিটাকে রিচার্জ করবো একবার, তো সেটা বক্স লাগাতে হবে, সেই বক্স না লাগালে তো হবে না। তো প্রথমে ভেবেছিলাম আমার ঘরের যেটা আছে সেটাকে খুলে এটাকে লাগাবো, এক মাস এখানে রাখবো এক মাস ওখানে রাখবো, কিন্তু সমস্যা হচ্ছে যে তারটা কোন দিক দিয়ে নিয়ে যাওয়া আসা করবো সেটা নিয়েই সমস্যা, তো এই কারণে হচ্ছে না। এখন দেখা যাক কী করা যায়। তো চলো পুজোটা করে নিই।
পুজো করার সময় একটু মন দিয়ে শান্তিভাবে শান্তিপূর্ণভাবে পুজো না করলে তো আর মনটা ভরে না। তো পুজো করতে যে কারণে আমার একটু বেশি সময় লাগে, তবে আমার বোনের যতটা সময় লাগে 1-1.5 ঘন্টা মতো, অতটা সময় আমার লাগে না। তো চলো আমি পুজোটা করে নিই। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের কাদের কাদের এরকম বেশ ভালো লাগে সেটা কিন্তু জানাবে অবশ্যই। তো আমি যেমন কাজ করতে করতে গান চালিয়ে গান শুনতে কাজ করতে ভালোবাসি, সেই রকম কিন্তু পুজো করার সময়ও ঠাকুরের গান চালিয়ে তারপর পুজো করতে বেশ ভালো লাগে। তবে সেটা খুব জোরে কিন্তু নয়, যখন ভক্তির গানগুলো চালানো হয় তখন কিন্তু একটু আস্তে দিলে বেশ ভালো লাগে, তাই না? তবে তোমরা কারা কারা এরকম মানে গান শুনতে আর কাজ করতে ভালোবাসো তা কিন্তু আমাকে অবশ্যই জানাবে।
ফ্রেন্ডস, 10টা বেজে গেছে, আমি বেরিয়ে পড়েছি, একদম তাড়াহুড়ো তাড়াহুড়ো করে বেরোলাম, কারণ 10টা পার হয়ে গেছে। এদিক দিয়ে যাচ্ছি, দেখা যাক টোটো পাই নাকি, টোটো ধরতে হবে। টোটো পেয়ে গেলে ভালো কথা, নাহলে লেট হয়ে গেলে মুশকিল আছে। যাই হোক, আশা করি পেয়ে যাব।
তো এই দেখো এসে গেছি স্কুলে, আর আসার সময় কিন্তু টোটো পাইনি, যে কারণে হেঁটেই আসতে হলো। এদিকে এসে দেখি কি গেট খুলে দিয়েছে, কারণ এক্সাম তো হয়ে গেছিলো ওদের, আর আমাদের আসার আগেই গেট খুলে দিয়েছে।
তো ফ্রেন্ডস, এই মাত্র ঘরে ঢুকলাম, আর বাবু কি কি নিয়ে এসেছে দেখো। তো এই দেখো কি কি কিনেছে। কি কিনেছো?
Chocolate, juice.
juice, Share করবে তো আমার সঙ্গে?
নো।
না, আমার সঙ্গে শেয়ার করতে হবে, বলো শেয়ার করব?
No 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 no
আমি তাহলে কাঁদবো।
no no.
Share is caring, কে বলেছে?
না, যখন আমি জুস খাবো তোমাকে জুস দেবো।
ঠিক আছে। তো দারুণ লাগছে এই বৃষ্টি দেখতে আর রান্না করতে। আমি এখন রান্নাঘরে রান্না করব। বাবুকে ঘরে একটু টিভিতে কার্টুন দিয়েছি, চারিদিকে যে আওয়াজ বৃষ্টির আর ফ্যানের হচ্ছে না, মাসা অ্যান্ড বিয়ার।
হচ্ছে তো।
তো চলো রান্নাটা করি, আর বাবুকে একটু এখানে বসিয়ে যাবো, কারণ ও একটু কার্টুন দেখবে। দাঁড়াও একটু, আর তার মধ্যে আমার রান্নাটা হয়ে যাবে, কারণ ও আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। তো ওর বাবাও এসে যাবে 1টার দিকে, আর এখন বাজে 11:30। তো চলো রান্নাটা তাড়াতাড়ি করে নিই।
তো চলো ফ্রেন্ডস, একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাকে তো পুজো করার সময় তোমরা অনেকেই দেখলে, মানে তোমরা সবাই দেখলে আর কি, যে আমি শিবলিঙ্গে জল ঢালছিলাম। তো আমি এর আগে একটা শর্ট ভিডিও শেয়ার করেছিলাম, তখন কিন্তু আমাকে একটা দিদিভাই বলেছিল কমেন্ট করে ফেসবুকে যে শিবলিঙ্গটাকে পাথর বাটিতে রাখতে নেই। তো আমি জানি না যে কি ব্যাপার, এটা কতটা ঠিক বা ভুল আমি সেটাও জানি না, কারণ আমরা কিন্তু এর আগে থেকেই পাথর বাটির মধ্যে শিবলিঙ্গ রেখে আসি, আর কেন রাখতে হয় না সেটাও জানি না। তো যেই দিদিভাই বলেছে সেটা তো কারণ বলেনি, বলেছে শুধুমাত্র পাথর বাটির মধ্যে রাখতে হয় না। তো তোমরা কারা কারা এটা সম্পর্কে এই ব্যাপারে জানো, কতটা কি জানো সেটা আমার সঙ্গে শেয়ার করো অবশ্যই। এদিকে দেখো আমার রান্না হয়ে গেছে আলু সোয়াবিনের তরকারি, আলু সেদ্ধ যেটা পেঁয়াজ দিয়ে ভেজে করেছি, এদিকে ডাঁটা ভাজা, আর রয়েছে ডিমের অমলেট। তো ডিম তো আমি খাবো না, ওদের সবার জন্য করব। এদিকে বাবুর জন্য করে নিলাম এখন, আর বাবুর জন্য খাবারটাও বেড়ে নিচ্ছি, ওকে খাইয়ে দাইয়ে তারপরে আমাদের খাওয়া দাওয়া হবে।
এটা কি খেলা? এই যা গেল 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 গেল, তাসের ঘর ভেঙে গেল বাবুর, ভেঙে গেল বাবুর ঘর।
বললাম
চলো তুমি খেলা করো, আমরা সবাই খাওয়া দাওয়া করে আসি।
তো তোমরা দেখতেই পেলে বাবু ওদিকে খেলা করছে, আর আমরা এদিকে তিনজন মিলে খেতে বসেছি। ওদিকে মামুর কিন্তু খাওয়া হয়ে গেছে।
মা, আমি মা যাবো মা।
এখন মাঠে যায় কেউ?
বাবা বাবা, আর একবারই।
দাদা দাদা দাদা, ও হুই। তো ফ্রেন্ডস এখন ও নিচে থেকে ঘুরে আসলো বাবু, আর এই দেখো রুমের অবস্থা, এগুলো এখন পরিষ্কার করব। তো এখন ওর বাবার সঙ্গে একটু ঘুরে আসলো, ঘুম দেব। এখন 2:30 বাজে, আর ঘুম দেবো তার আগে ভাবলাম যে
दरवाजा खुला, मैं गई।
রুমটাকে ক্লিন করে নিই। তো ও বলছে যে না, আগে আমরা একটু খেলা করব, তারপরে রুমটাকে ক্লিন করব।
आप देखो मैं क्या कर रहा हूँ, आप देखो ना।
দেখাও। হ্যাঁ, এটা কি করেছো? কি করে খুলতে পারলে? তো এটা ওকে পরিয়েছিলাম আমি নাইটির মতো একদম, তো পরে পুরো মেয়ে মেয়ে মনে হচ্ছিল।
নিচে নিচে করতে গেছি।
আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো তোমাদেরকে, তো ও খুলেই ফেলে দিল। জল খাবো বলে বাইরে গেল আর খুলে ফেলে দিল। তাড়াতাড়ি এসো বাবু। তো যেটা বলছিলাম, তো চলো রুমটাকে ক্লিন করে নিই, তারপর ওর সঙ্গে একটু খেলা করি, তারপর আমরা দুজন মিলে একটু ঘুমোবো, দেখি যদি ঘুম হয়। তো এদিকে ছেলে ক্যামেরা ধরছে আর আমি ওইদিকে কাজ করছি। আমাকে বলছে মাম্মি আমি ভিডিও করে দিচ্ছি দাও। তো ও ক্যামেরা ধরছে আর ক্যামেরাটাকে ধরে আমাকে বলছে মাম্মি আমি তোমাকে দেখতে পাচ্ছি, মাম্মি আমি তোমাকে দেখতে পাচ্ছি। তো আমার খুব হাসি পাচ্ছিল। তাছাড়া খুশি হলাম এটা ভেবে যে আস্তে আস্তে ক্যামেরা ধরার অভ্যেসটা হয়ে গেলে আমার কিন্তু বেশ ভালোই হবে।
দিক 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 দিক
এদিকে ভয়েস দিচ্ছি আর ছেলে জ্বালাতন করছে।
দিক দিক।
ক্লিন, अब हम খেলতে হ্যায়, চলো।
পিছনে উঠো না মা, এটা ফোন দেখো, ফোন।
বিছানায় উঠে খেলতে হবে। ছেলে আমার ফোনটা কেড়ে রেখে দিয়েছিল যে তোমাকে ফোন দেখতে হবে না, আমার সঙ্গে খেলা করো। তো ওর সঙ্গে এখন খেলা করছি, যুদ্ধ যুদ্ধ খেলা। তো আমি পরে কিন্তু লুকিয়ে ভিডিওটাকে অন করে রেখেছিলাম। তো চলো দেখতে থাকো।
ঘর বানাবো না, সেখানে ঘর
তো ফ্রেন্ডস এই দেখো ঘুমোবে কি এই ছেলের কাণ্ড দেখো, বিছানার ওপর এবার খেলনাপাতি তুলেছে। তো ওর সঙ্গে এখন একটু খেলা করি, কি আর করব, তারপর কখন ঘুমোবে দেখা যাক।
দূর
তো ফ্রেন্ডস আজকে আমার ছেলের প্রথম এক্সাম ছিল, সেটা তো তোমাদেরকে বলেইছি, একটু ওর মুখে শুনে নাও যে এক্সামটা কেমন কি দিয়েছে, যদিও এক্সামের কিছুই বোঝে না। বাবু কেমন এক্সাম দিয়েছো?
কি ভালো এক্সাম।
যাক ভালো কথাটা তো বেরিয়েছে, কিন্তু এক্সামের তো কি বোঝে না বোঝে ওই জানে, কিছুই তো বোঝে না।
দেখো মা কি বানাচ্ছি, এখানে কিছু বানিয়েছি।
তো চলো আমার ব্লগটা এখানেই শেষ করার আছে, কারণ আর কিছু শেয়ার করব না। তো আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি।
মা দেখো এটা সিঁড়ি হচ্ছে, মা স্লিপ করো, আমি সিঁড়ি দেখো, ঠিক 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 ঠিক
আর তো যদি আজকের এই ব্লগটা তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ঠিক।
আজকের মতো এখানেই টাটা। বাবু টাটা করো, ভালো থেকো, সুস্থ থেকো,
টাটা, ভালো থেকো, সুস্থ থেকো,
টাটা।
টাটা।